ট্রিপল নাইনে ফোন দেই। ফোন দেওয়ার পরে সলঙ্গা থানার অফিসার ইনচার্জ বলে, ভাই ব্যস্ত আছি, ওইদিকে ফোর্স যাবে না। গত শুক্রবারে সাড়ে বারোটার সময় ভাড়াটিয়া সন্ত্রাসীরা আমার বাড়িতে হামলা করার পর আমাকে এবং আমার পরিবারকে নারকেল গাছের সাথে বেঁধে রাখে। গ্রামের লোকজন এগিয়ে এসে আমাকে এবং আমার পরিবারকে প্রাণে রক্ষা করে। তারপরে আমি ট্রিপল নাইনে ফোন দিই। ফোন দেওয়ার পরে অফিসার ইনচার্জ, সলঙ্গা থানার অফিসার ইনচার্জ বলে, ভাই ব্যস্ত আছি, ওইদিকে ফোর্স যাবে না। এবং আমি ডিউটি অফিসারের কাছে লিখিত একটা অভিযোগ দায়ের করি। তারপরেও আমার বাড়িতে পাঁচ দিন হলো পুলিশ পর্যন্ত যায় নাই। হ্যাঁ, নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাদের জানের কোনো নিরাপত্তা নাই। আমরা এখনো বাড়িতে বাড়ি ছেড়ে অনেক দূরে আছি, বাড়িতে যেতে পারছি না। সন্ত্রাসীরা এখনো বাড়িতে অবস্থান করছে। এখন আমি বিচার চাই।
যেটা পড়লেন এটা দিবেন।